t20 র্যাঙ্কিংয়ের 3 নম্বর অলরাউন্ডার সাকিব উইকেট বিলিয়ে দিলেন নাম্বার 1 স্টয়নিসকে। অথচ তরুণ তাওহিদ হৃদয় ঠিকই জোড়া ছক্কায় স্টয়নিসকে দিলেন দারুণ জবাব। আন্তর্জাতিক cricket এ তরুণ হৃদয়ের সাহসী ব্যাটিং, অথচ অভিজ্ঞ লিটনদের বেহাল দশা। তাই তো অজিদের সামনে বাংলাদেশ দিশেহারা। দুর্দান্ত লড়াই করা হৃদয় একজন যোগ্য সঙ্গীও খুঁজে পেলেন না। মাত্র 28 বল থেকে হৃদয়ের 40 রানে ভর করেই মান বাঁচালো বাংলাদেশ। সুপার এইটের লড়াইয়ে টসে জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় অস্ট্রেলিয়া। ব্যাটিংয়ে নেমে মিচেল স্টার্কের তোপের মুখে বাংলাদেশ ছন্নছাড়া করে ফেলেন টাইগার ওপেনার তানজিদ তামিমের স্টাম্প। রানের খাতা খোলার আগেই উইকেট নেই বাংলাদেশের। তামিমের বিদায়ের পর লিটনকে সঙ্গে নিয়ে দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত। শান্তর ব্যাটে ছক্কা, লিটনের ব্যাটে 4। 6 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ 1 উইকেট হারিয়ে 39 রান। কিছুটা দেখে শুনে খেলার চেষ্টা লিটন দাসের, যেটা t20-র সাথে বড্ড বেমানান। এরপর যখনই খোলস ছেড়ে বের হওয়ার চেষ্টা, ঠিক তখনই হয়ে গেলেন অ্যাডাম জাম্পার শিকার। বোল্ড হয়ে সাজঘরে ফেরার আগে 25 বল থেকে 2 বাউন্ডারিতে লিটন করেন মাত্র 16 রান। লিটনের বিদায়ের পর চমক হিসেবে আনা হয় রিশাদ হোসেনকে, তবে সেটা কাজে আসেনি। ম্যাক্সওয়েলের বলে উইকেট বিলিয়ে দেওয়া রিশাদ করতে পারেন 4 বল থেকে মাত্র 2 রান। লড়াই করতে থাকা নাজমুল শান্ত উইকেট হারান জাম্পার বলে, এলবিডব্লিউ শিকার হয়ে ছাড়েন মাঠ। ফেরার আগে 36 বল থেকে 5 4 ও 1 ছক্কায় করেন 41 রান। সাকিব আল হাসান তো এসে উপহার দিয়ে যান নিজের উইকেট। বোলিংয়ের পর উইকেটের পাশ থেকে সহজ একটা ক্যাচ লুফে নিয়ে সাকিবকে সাজঘরে পাঠান স্টয়নিস। ওপরের সারির ব্যাটারদের ব্যর্থতার পর তাওহিদ হৃদয় দেখান দায়িত্বশীল ব্যাটিং। আগ্রাসী ভঙ্গিমায় খেলে হাঁকান দারুণ সব ছক্কা। তার ব্যাটে ভর করেই তো লড়াকু পুঁজি বাংলাদেশের। এবার কঠিন লড়াই বোলারদের।